ভালো করে চাপ দিতে চুপ, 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 আবার চুপ, কোনো আওয়াজ নাই, একদম চুপ। ছেড়ে দেন, ছেড়ে দেন। বল কিরকম লাগে?
হুম, আমাকে ছেড়ে দিয়ে চলে যাবো,
কেন ছাড়তাম?
ছেড়ে দিয়ে চলে যাবো,
কেন ছাড়বো? তো তুই না তুই আমার বন্ধ করেছিলি?
আর বলবো না, ছেড়ে দে।
হ্যাঁ, তুমি পুরুষ না?
হুম,
তুমি এক পুরুষ, একটা মেয়ে শরীরে আসছো, ভণ্ডামিটা তুমি করছো না আমি করছি?
আমি বন্ডামি করে নাই, আমি ওর উপকার করতে এসে অপকার না। তুই বন্ডামি করি তোর মানুষের টাকা আনস,
তো আমি আমি রোগীর কাজ করলে আমি টাকা আনবো না
তুই রুগীর কাজ করবি, তুই এমনি কর, তুই টাকা আনি করস কেলে?
কেন? তো আমার কষ্ট হয় না এগুলো করতে? এই যে চেম্বারটা ভাড়া দিতে হয় না? হুম, এই চেম্বারটা ভাড়া কে দিবে? এই যেগুলো কিনছে এগুলো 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 টাকা লাগে নাই? এই টেবিল কিনতে আমার টাকা লাগে নাই? এগুলো কে দিবে আমার? আমার সংসার খরচ লাগে না? আমি কত টাকা নিছি?
এ কারণে এত টাকা আনবি মানুষের থেকে। হুম, তুই ওর শ্বশুর থেকে তো দশ হাজার টাকা আনছিস, ওরা বলছে, ওরা বলে দশ হাজার টাকা দিছে।
কত টাকা নিছি? দশ হাজার টাকা দেয় নাই তো আমারে? মিথ্যা কথা, দশ হাজার টাকা দেয় নাই তো, মিথ্যা কথা বলছে। কিন্তু বিষয় তো এটা না, বিষয় হচ্ছে তুমি রোগীর সাথে আগেও ছিলা,
আগে ছিলাম।
হ্যাঁ, এখন আবার আসছো কেন বলো?
ওর উপর অত্যাচার আমার সহ্য হয় না,
ওর অত্যাচার করে কে?
ওর জামাই মানুষ,
ওর জামাইয়ের বার মানুষ, জামাইয়ের বার মানুষ, বউরে মারুক কাটুক ধরুক সেটা তাদের বিষয়, তোমার সমস্যা কি?
এটা বেশি উচ্ছৃঙ্খলা চলে তাই জন্য।
উশৃঙ্খল করে কে?
তার স্বামী আর তার শাশুড়ি আর ননস।
সেটাই বললাম, তার স্বামী শাশুড়ি ননদ তাকে মেরে ফেলুক কেটে ফেলুক সেটা তাদের ইচ্ছা, তাদের বউ, তোমার কি সেটা বলো? সে তোমার কি হয় সেটা তাদের বিষয়।
একটা মেয়েরও তো জীবন আছে,
আমি আমার বউরের কিলামো মারমো যা করবো সেটা আমার বিষয়, তোমার কি?
সেটা স্বামী করবে, ননদ আর ননসের শাশুড়ি করার কি দরকার?
তাদের অধিকার আছে, তাদের অধিকার আছে, তারা করতে পারে। বা তারা করুক না করুক সেটা মানুষই বুঝবে।
সেটা স্বামীর অধিকার আছে অন্য।
যে সমস্যা হলে তারা মামলা দিবে, সমস্যা হলে আইন আদালত আছে, সামাজিক সালিশ আছে, বিচার আছে।
তার মা বাবা তো মানুষ, তার মা বাবা তো তার শ্বশুর শাশুড়ির কথা শুনে, তার কথা তার বিশ্বাস করে না।
সেটা তো বললাম, সেটা সামাজিক ভাবে তারা তাদের সমাধান করবে, কিন্তু তুমি কেন আসবে সেটা বলো।
ওরা ওরা প্রতিবাদ করে না, তো আমি আসছি।
তো তুমি তুমি কি প্রতিবাদ করছো বলো?
আমি বলছি ওনাকে আর হেবেট দিতে না, দিলে ওনাকে মেরে ফেলবো
কোন বেলায় প্রতিবাদ দিতে না?
না।
তাহলে স্বামী ছাড়া মহিলা থাকতে পারে, ওর যে খরচ হলো তো তুমি দিবা?
মামারা আছে, আঙ্কেলরা আছে, ওনারা টাকা দেয় তো,
তো ওর করে আংলা টাকা দিবে?
তো দিবে না।
আর আর স্বামীর টাকা না খায় আরেকজনের টাকা খাওয়া কি ভালো?
মা যেভাবে চলে মেয়ে
হ্যাঁ,
স্বামীটাকে খাবে ওইভাবে দিতে পারবে না, আরেক জায়গায় বিয়ে দেখ।
আরেক জায়গায় বিয়ে দিবে কেন? সচ্চরিত্র মেয়েদের কি দুই চারটা বিয়ে হয়?
সে জায়গায় দিতে পারবে না,
এটা তো হয় অসৎ চরিত্রের মেয়েদের।
স্বামী ভালো না।
স্বামী খারাপ হোক যাই হোক, তুই কেন আসছিস সেটা বল।
আমি সে তারে আমার সাথে নিয়ে যাব,
কোথায় নিয়ে যাবা?
আমার আস্তা না।
তোমার রাস্তা না কোথায়?
সোনামণি ওনাকে তো কালকে নিয়ে গেছে, ওনারা আনছে কেন?
সোনাইমণি? ও ওরে কালকে নিয়ে গেছিলা?
হ হ
হুম, তোমার তো দেখো অনেক বড় সাহস। তো তুমি মুসলমান না হিন্দু?
মুসলমান
মিথ্যা কথা বলছো, সত্য করে বলো।
মুসলমান।
মুসলমান?
হুম,
মুসলমান আরেকজনের বউ নিয়ে যাওয়া এটা কি যায় হালাল না হারাম? জায়েজ না না জায়েজ বলো?
সেটা বাদ, সেটা নিজের অনুযায়ী মতো নেওয়া লাগে।
মানে
মানে আমার ভালো লাগছে আমি নিছি, কার কি সমস্যা?
তো আমার একটা ভালো লাগলে আমি নিয়ে আসতে পারবো এইভাবে, এটা কি ভণ্ডামি বলো না?
কেন বন্ডামি? তুই বন্ডামি করছ আমি না।
হুম, কি করলি? আবার ক, কি করছিস? আবার ক, বদনামি কে করছে? বদনামি কে করছে ক? এই বদনামি করলি কারে? কথা ক, কথা বল তাড়াতাড়ি।
হুম,
বদনামি কে করছে ক?
তোমার মারস কিনলি
তোরা কেন আদর করবো? কথা ক, তোরা আদর করবো আমি? কথা বল, তোরা কি আদর করবো?
বলছি তুই আমার আদর কর, আমি বলছি
হ্যাঁ, তাহলে তাহলে তো অন্যায়ভাবে রোগীর শরীরে কেন আসলি? অন্যায়ভাবে রোগীর শরীরে ঢুকলি কেন? রোগীর কালকে সোনামণি নিয়ে গেলি কেন? আরেকজনের বউর প্রতি তোর লোভ কেন? তোর বউ নাই?
না না।
হ্যাঁ, পরিবারে কে কে আছে?
আমি বড় ভাই বোন আর আমার স্বাস্থ্য ভাই বোন।
তো তুই যে মেনে নিয়ে দুষ্ট এই নষ্টামি করস, তোর বড় ভাইরা কিছু কয় না?
আমার বড় ভাই চাইছে ও পায় না, তো আমি নিছি।
ওর তোর বড় ভাই আছে নিতে ওরে পারে নাই?
হ না,
সাহস কত? তোর পুরো ফ্যামিলি খারাপ দেখা যাচ্ছে, পুরো ফ্যামিলি খারাপ, তো লুচ্চা ফ্যামিলি।
তোমার ফ্যামিলি খারাপ করছে, তোমার ফ্যামিলি খারাপ করছে কিনলে
তো খারাপ নাকি ভালো নেই? খারাপ নাকি ভালো? বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিরে কেমন লাগে?
কষ্ট লাগে।
কষ্ট লাগে? কষ্ট মাত্র শুরু। তোরা আমি সুন্দর করলাম তো চলে যেতি, তুই গেলি না কেন?
গেছিলাম গত,
তা আবার আসলি কেন?
তারপর অত্যাচার গুলোর কারণ।
ওরা যা ইচ্ছা তাই করুক, যা ইচ্ছা তাই করুক, তুই কেন আসবি এটা কর? কথা বল, কেন আসবি?
তোমার মারস তোমার মারস কিনলে।
আরে কথা ক। তোর মাথা মতো তোরা চুমা দিব, কি করবো তোরে? কথা বল, কথা ক।
হুম, তারপর আমি চলে যাবো, এক শর্ত আছে, তার ওই বাড়ি দিতে পারবো না, তার উপর কোনো অত্যাচার চলবে না, তার
কি শর্ত? তাকে ওই বাড়ির দিবে, তারে প্রতিদিন পাঁচ বেলা করে পিটাইব।
কথা বলছিস নি? তুই রোগীর সাথে কতদিন ধরে আছিস?
চার বছর
বিয়ের বিয়ের বয়স কত?
চার মাস।
চার মাস হচ্ছে বিয়ে হয়েছে। তুই তো বিয়ের আগে থেকে আসলে, তখন কি সমস্যা ছিল? হ্যাঁ,
হুম।
বিয়ের আগে থেকে আগে থেকে কেন আসছিলি?
তার পড়ালেখার শখ ছিল, তার মা বাপে করতে দেন, আর একটা ভন্ড ছেলের কারণে সে পড়ালেখা করতে পারে নাই, তার জন্য আসছিলাম।
কি একটা দরদি মনে হচ্ছে। আউট, মিথ্যা কথা কস সব। তোর আমি প্রথমবার ছাড়ছি, আজকে ছাড়বো না, তোর বোতল ঢুকে দিব। কি কস ক?
আচ্ছা আমি চলে যাব, সেবার তুই দিতে পারবে না, চলে যাবো, হেবার যেতে দিত না।
না। হ্যাঁ,
কিন্তু দিস না, দিস না, দিস না, দিস না, চলে যাই, দিস না, চলে যাই, দিস না,
হুম, এদিকে আসেন তো, এদিকে এদিকে আসেন আপনি, আপনি এদিকে আসেন।
দিস না, চলে যাই, দিস না, দিস না, চলে যাই, দিস না।
আরে এদিকে দুই কানের মধ্যে আপনার ভালো কথা দিতে না।
ও
চুপ, বললাম না, চুপ, আর চুপ, আবার চুপ, কোনো আওয়াজ নাই, একদম চুপ। কথা বল, কিরকম লাগে?
হুম, আমাকে ছেড়ে দে, আমি চলে যাবো,
কেন ছাড়তাম?
ছেড়ে দিয়ে চলে যাবো,
কেন ছাড়বো? তুই না তুই আমার বন্ধ করেছিলি?
আর বলবো না, ছেড়ে দে, আর বলবো না, ছেড়ে দে।
হ্যাঁ, ভাল লাগে না এখন? ভাল লাগে এখন?
ও
কি সমস্যা? কি সমস্যা?
কষ্ট হইতেছে, ছেড়ে দে।
তোরা তো ছাড়বো না, তোরা ছাড়বো না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তোরা ছাড়ার জন্য আনে নাই, বুঝছস? কথা বল, কি ইচ্ছা তোর ক?
ইচ্ছা আমি চলে যাব,
হুম,
চলে যাব, ওনাকে হেবেট দিতে পারবে না। ওনার উপর যে অত্যাচার গুলো হয় আমার সহ্য হয় না, সত্যি বলছি তোদেরকে।
এখন তো সামনে দুইটা অপশন, একটা হচ্ছে আমি তোরে বোতল ঢুকাই দিব, আর একটা হচ্ছে তুই জবাই দিয়ে দিব। এখন বল কোনটা মানবি?
আমি চলে যাব, আমি চলে যাবো, আর জীবনে আসবো না, এবার কথা দিলাম।
না, তুই মিথ্যা কথা বলস, তোকে আমি বিশ্বাস করি না। একবারের পর দ্বিতীয়বার কাউকে আমি ছাড়ি না, বুঝতে পারছো?
ওটা এই সময় বলছি
বুঝতে পারছো?
হুম।
হম, এখন কি করবো বলো?
তার হচ্ছে চালানটা কাটবে।
এটা হুজুরে মিলে
কথা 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 তাড়াতাড়ি।
জবাই দিবি?
হ্যাঁ হ্যাঁ,
কথা তো দিছিলাম দে। কথা তো একবার দিছি, আসলে জবাই দিবি দে।
এখন কি জবাই হয়ে যাবে?
দে, আমি হব, আমি হব দে।
হুম, ঘাটতারা আছে। তোমাদের গোষ্ঠীতে কজন আছে?
বারো।
বারো জন।
হুম,
সবাইকে ডাক দাও। হ্যাঁ, সবাই হাজির হও, সবাই হাজির হও।
হইছে। হুম,
শরীরে আসছে না বাইরে?
শরীরে আছে।
সবাই শরীরে আসছো?
হুম, না।
মিথ্যা কথা বলা নাই তো? সবাই শরীরে আসছো
যে
নাম কি কি?
তো? তোমাদের মধ্যে তোমাদের মধ্যে বড় কে?
সুজন।
সুজন সামনে সামনে আসো, চলে সরো।
জি হুজুর বলেন।
তোমরা যে রোগীটাকে ডিস্টার্ব দিচ্ছ, এর শাস্তি স্বরূপ আমি কি করতাম বলো?
কথা তো দিছি জবাই আমরা।
এখন কি সবাই জবাই হয়ে যাবে?
দেন।
কারো কোনো আপত্তি নেই তো?
না না,
হ্যাঁ, আমি চাইছি সবাইকে বোতলে ঢুকে দিতে, কি বলো? সবাই বোতলে থাকো, বোতলে ঢুকো সবাই।
যেটা ইচ্ছা হয়।
বোতলে তো সবাই একসাথে সহজে মুখ দিয়ে ঢুকে যাও, নাক ভালো করে নিঃশ্বাস নিতে না পারে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ভিতরে ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, সবাই ঢুকে যাও, সবাই ঢুকে যাও, আল্লাহ সবাই ঢুকে ঢুক, সবাই ঢুকে যা, সবাই ঢুক। দেখেন তোর ভিতরে কিছু দেখা যায়?
কতগুলো মানুষ দেখা যায়, বারোটার মতন।
কয়টা? হ্যাঁ,
বারোটা।
আপনার নাম কি?
আমার নাম আখি।
বাবার নাম কি?
আলমগীর হোসেন।
হ্যাঁ, বারোটা গুনছি কে?
আলমগীর হোসেন। হ্যাঁ,
বারোটা কে কত গুনছেন?
একটু বেগুন খাড়া রয়েছে একসাথে, ব্যাগগুলো একসাথে খাড়া রয়েছে।
হ্যাঁ।